দেখুন, যে ভিডিওটা আপনারা দেখলেন, রাস্তা অবরোধ করেই বসে আছে মরা দেহ নিয়ে। এটাই আমার ভারতবর্ষ, যে মরা দেহ পর্যন্ত ছাড় পাবে না, তারা রাস্তায় নিয়ে বসে আছে। কারণ হিন্দু হিন্দু ভাই ভাই, আমরা দেখেছি হিন্দু হিন্দু ভাই ভাই, শুভেন্দু অধিকারীর মতো লোক হিন্দু হিন্দু ভাই ভাই তিনি একত্রিত করার চেষ্টা করছেন। শুধু তাই নয়, কখনো ট্রেনে, কখনো বাসে, কখনো রাস্তায় জয় শ্রীরাম আর হিন্দু হিন্দু ভাই ভাই। খুব দারুণ কথা। হিন্দু হিন্দু তো চাচা নয়, হিন্দু হিন্দু তো বাপ বেটাই নয়, হিন্দু হিন্দু তো চাচি কাকা এসব নয়, হিন্দু হিন্দু ভাই ভাই খুব ভালো জিনিস। বাপ থাক, কাকা থাক, দাদা থাক, এগুলো দেখার দরকার নেই। হিন্দু হিন্দু ভাই ভাই, দারুণ, একদম দারুণ স্লোগান, খুব সুন্দর, একেবারেই ভালো। সেটাই তো, একটি জাত যদি তারা একত্রিত হতে পারে সমাজের উপকার হবে, একসঙ্গে মিলেমিশে চলাই তাদের উপকার এবং সমাজকে অনেক কিছু দিতে পারবে। কিন্তু এখানে কি দিয়েছে দেখুন, উত্তরপ্রদেশের যোগী রাজ্যে শুধু ডিজে বাজানোর অপরাধে একজন দুজন নয়, তিনজনকে পিটিয়ে পিটিয়ে হত্যা করলো। কারা? উচ্চবর্ণের মানুষরা। অর্থাৎ উচ্চবর্ণ বলতে কাদের বোঝায়? যারা ব্যানার্জি, চ্যাটার্জি, বন্দ্যোপাধ্যায়, রায়, অর্থাৎ ব্রাহ্মণ্য সমাজ যারা, ব্রাহ্মণ্য সমাজ যারা, ব্রাহ্মণবাদ, অর্থাৎ ব্রাহ্মণরাই পিটিয়ে পিটিয়ে হত্যা করলো। অপরাধটা কি ছিল? এই হিন্দু হিন্দু ভাই ভাই, এরা হচ্ছে দলিত, এরা এই জন্য এরা কোনোদিন ডিজে বাজাতে পারবে না, বাইক চড়তে পারবে না, ঘোড়া চড়তে পারবে না, ঘড়ি পরতে পারবে না। আবার বলছে হিন্দু হিন্দু ভাই ভাই। এরা সমাজের বিশেষ করে দলিত, আদিবাসী, এসটি, এসসি, ওবিসি, এদেরকে হিন্দু বলে মানে না। কিন্তু এই হিন্দু হিন্দু ভাই ভাই বলে দাঙ্গার সময় আপনি দেখবেন এই পশ্চিমবঙ্গের গোটা ভারতবর্ষে যখনই দাঙ্গা করতে যায়, সেখানে কোনো রায়ের পরিবারের বাচ্চা পাবেন না, কোনো ব্যানার্জি পরিবারের বাচ্চা পাবেন না, কোনো চ্যাটার্জি পরিবারের বাচ্চা পাবেন না, কোনো উচ্চ বর্ণের যে সমস্ত ব্রাহ্মণ্য সমাজের, তারা কিন্তু এই হিন্দু হিন্দু ভাই ভাই বলুক আর যাই বলুক স্লোগান কিন্তু তারা তৈরি করে দেবে, তারা কিন্তু সাথে থাকবে। কিন্তু যখনই অশান্তি করবেন, যখন দাঙ্গা হবে, তখন কিন্তু তারা থাকবে না, তারা সরে চলে যাবে। এবং তারা লেখাপড়া শিখবে, তারা সমাজের উপকার করবে, তারা মানুষের পাশে দাঁড়াবে, তারা মুসলমানদের বাড়ি গিয়ে খাবে, তারা মুসলমান হিন্দু মুসলমান এসবগুলো ভেদাভেদের কথা বলবে না, তারা একসঙ্গে চলবে। কিন্তু দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার জন্য এদের তৈরি করে রেখে দেবে এই উগ্র হিন্দুত্ববাদীরা এই নিম্ন শ্রেণীর মানুষদের। অবাক বিষয়, এই যে কাজটা কারা করে বলুন তো দেখি? কত বড় নিকৃষ্ট জাতি হলে ডিজে বাজানোর জন্য এই ভারতবর্ষে পিটিয়ে পিটিয়ে হত্যা করতে হলো। আজকে দেখুন, তার স্ত্রী, তার বাচ্চা, তার মা, তার বাবা, তার ফ্যামিলি প্রকাশ্য রোডের উপরে তারা বসে আছে এবং কান্না চিৎকার করছে। এদের কান্না শুনবে কে?
এরা কি আবার বলবে যে এদের চলে যাও পাকিস্তানে, চলে যাও পাকিস্তানে গিয়ে শোনাও? এদেরকে রোড থেকে পিটিয়ে তুলে দেবে পুলিশ, কারণ এর রোড অবরোধ করছে। কিন্তু পুলিশ এদের পাশে দাঁড়াবে না, এদের বিরুদ্ধে অ্যাকশন নেবে না, কারণ বাবুরা এই কাজটা করেছে। তাহলে এরা কোথায় যাবে, এরা কোন দেশে যাবে? এভাবে মানুষকে ডিজে বাজানোর অপরাধে উত্তরপ্রদেশ মডেল, গোটা ভারতবর্ষের মডেল দেখায় আমাদের শুভেন্দু অধিকারী, এই রাজ্যের বিরোধী দলের নেতা বিজেপির শুভেন্দু অধিকারী, তিনি মডেল দেখায়, উত্তরপ্রদেশ মডেল করবেন। দেখুন উত্তরপ্রদেশ মডেল, হিন্দু হিন্দু ভাই ভাই যারা চিৎকার করেন না, তারা একবার দেখুন কি অবস্থা, প্রকাশ্য দেখুন রাস্তায় রেখে তারা চিৎকার করে কান্নাকাটি করছে, কিন্তু কান্না শোনার লোক নেই, কারণ তারা হচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই, দলিত সমাজের মানুষ। এটাই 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 দেখতে হবে, এটাই ভারতবর্ষে দেখতে হবে। ভারতবর্ষে আগামী দিনে যে পরিস্থিতি যে জায়গায় যাচ্ছে, উভয় সম্প্রদায়ের মানুষ যদি একত্রিত হয়ে এই নোংরার বিরুদ্ধে যদি প্রতিবাদ না করে, কালকে এই ঘরটাই হয়েছে, কাল আপনার ঘরে হবে, কাল আর একজনের ঘরে হবে। আপনি মনে করছেন আপনি দেখছেন, কাল আপনার ঘর থেকে কাউকে পিটিয়ে পিটিয়ে এরা হত্যা করে দেবে। সেই ছকে চলছে পুরো দেশটাকে সর্বনাশ। এবং এই ভিডিও আপনি কি ভাবছেন সোশ্যাল মিডিয়ার যুগে আর এখানে আছে? সারা পৃথিবী দেখছে, সারা পৃথিবীর মানুষ দেখছে। সারা পৃথিবীর মানুষ শুধু ভাবছে যে ভারত একটি গণতান্ত্রিক দেশ, এত বড় দেশ, এত সুনাম, সেই দেশে আজকে কি ঘটতে চলেছে একের পর এক। দলিত, তারা শুধু নিম্নবর্ণ শ্রেণীর মানুষ হওয়ার কারণে, তারা তো হিন্দু, তোমরা হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান দেবে, আর দলিত, আদিবাসী, এসটি, এসসি নিম্ন শ্রেণীর মানুষরা তারা একটু মাথা উঁচু করে বাঁচলে তাদেরকে পিটিয়ে হত্যা করবে। দেখুন লাশ নিয়ে তারা বসে আছে, ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ থেকে শুরু করে মা বাবা সবাই দেখছে। এদের পাশে দাঁড়াবে কারা? এদের পাশে যদি দাঁড়াতে হয় কারা দাঁড়াবে? দেখুন পরিস্থিতি কোথায় যাচ্ছে ভারতবর্ষে। আর সারা রাজ্য জুড়ে কেন, সারা দেশ জুড়ে হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান চলছে। এটাই দেখার বিষয়। কিছুক্ষণ আগে আপনারা দেখলেন, আমরা একটা ভিডিও করেছি, সেখানে সৌমিত্রর মতো লোক সে কি বলছে যে হিন্দুদের জায়গা বিক্রি করবে না মুসলমানদের কাছে, মুসলমানদের কাছে ঘর ভাড়া দেবে না। তাহলে কি হবে? এবার দলিতদের পেটানো হচ্ছে, খুন করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। দেখুন ঠিক পরিকল্পিত ভাবে এগুলো করা হবে। এরা দাঙ্গা বাঁধিয়ে দেবে, ফাসাদ বাঁধিয়ে দেবে, কিন্তু এদের সন্তানরা, এদের ছেলেরা ভালো জায়গায় খাবে, ভালো জায়গায় পড়বে, ভালো স্কুলে পড়বে, ভালো ভালো ফ্যাক্টরি করবে, কলকারখানা করবে, বিদেশে পড়তে যাবে। আর আপনার মতো দলিত, আদিবাসী, এসটি, এসসি এদেরকে লাগিয়ে দেবে মুসলমানদের সাথে লড়াই করো, লড়াই করার জন্য তাদেরকে রেখে দেওয়া হবে হিন্দু হিন্দু ভাই ভাই বলে। কিন্তু ভাগ দেওয়ার সময় তাদের দেবে না। ডিজে বাজালে অপরাধ, ডিজে বাজিয়ে তারা গান শুনতে পারবে না, তার জন্য পিটিয়ে হত্যা করতে হবে। হিন্দু হিন্দু ভাই ভাই, দেখো শুভেন্দু ভিডিওটা দেখো, হিন্দু হিন্দু ভাই ভাই চিৎকার করো, যাও উত্তরপ্রদেশ মডেল করো, উত্তরপ্রদেশে চলে যাও, দেখে এসো।
কি অবস্থাটা হচ্ছে সেখানে, শেষ করে দেবে মানুষকে। মানুষ, ভারতবর্ষের মানুষ অন্যের জ্বালা, বস্ত্রের জ্বালা সারা ভিন দেশের রাজ্যে কাজ করতে চলে যাচ্ছে, দেশ থেকে দেশান্তরিত হচ্ছে মানুষ। কল নেই, কলকারখানা নেই, ফ্যাক্টরি নেই, মানুষ কি করে খাবে সেই চিন্তা করতে পারছে না। আর এখানে হিন্দু হিন্দু ভাই ভাই শুধু দাঙ্গা, অশান্তি, ফাসাদ লাগিয়ে রেখে দিয়েছে, কোনোটাই কম নেই। ভাবতে হবে, ভারতবর্ষের মানুষের ভাবার সময় এসেছে, কঠিন দিন সম্মুখে এসেছে আপনাদের। কঠিন দিনে এই পরিস্থিতি আপনাদের দেখতে হবে, কঠিন দিনে কঠিন সিদ্ধান্ত নিতে হবে, নাহলে আগামীকাল আপনার বাড়ির ছেলেকে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করবে। আর সেটাই ঘটছে প্রতিদিন ভারতবর্ষে, কেউ ছাড় পাচ্ছে না। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো এটাকে শেয়ার করুন, এটা দেখান, হিন্দু হিন্দু ভাই ভাই, সত্যি হিন্দু হিন্দু ভাই ভাই। দেখুন কি পরিস্থিতি, কি ঘটছে উত্তরপ্রদেশের আমিতির মতো জায়গায় এই চিত্র দেখতে হচ্ছে ভারতবর্ষের। আজকে ভারতবর্ষের লজ্জা লজ্জা লজ্জা, এর থেকে লজ্জার কিছু নেই আমাদের কাছে। ডিজে বাজানোর অপরাধে, কাল সে পেন চশমা পরার অপরাধে মারবে, কাল যে কলম নেওয়ার অপরাধে মারবে, তার মানে তাকে উঠতেই দেওয়া হবে না সমাজে। যারা ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা দ্রুত শেয়ার করুন। এবং এই হিন্দু হিন্দু ভাই ভাই বলে যারা চিৎকার করছে, বিশেষ করে এই দলিত, আদিবাসী, এসটি এসসি নিম্নবর্ণের মানুষ, তারা কিন্তু এই পিটিয়ে পিটিয়ে তাদেরকে হত্যা করবে উচ্চবর্ণের মানুষরা। দেখুন সেই চিত্র ঘটছে, আগামী দিনে ঘটেছে, প্রতিদিন ঘটছে, আজও দেখাচ্ছি চোখে আঙুল দিয়ে, সেটা দেখুন। আরো একবার দেখাতে বলবো ভিডিওটা। বুক ফাটা কান্না, এদের কান্নার কথা কে বলবে, এদের পাশে কে দাঁড়াবে? ছোট ছোট শিশু নিয়ে দেখুন, ছোট ছোট শিশুরা, ওরাও আছে, বাবা বাবা, কারোর বাবা, কারোর কাকা। এটাই হিন্দু হিন্দু ভাই ভাই, সত্যি অবাক বিষয়। সেটাই ভারতবর্ষে দেখতে হচ্ছে, এটা অন্য কোনো রাজ্যে নয়, অন্য কোনো দেশে নয়, এটা ভারতবর্ষে হচ্ছে, উত্তরপ্রদেশের মতো একটি জায়গায়। শুধু একটাই অনুরোধ আপনাদের, এটাকে ছড়িয়ে দিন, যারা হিন্দু হিন্দু ভাই ভাই বলে চিৎকার করছে তাদের কাছে পৌঁছে দিন, শেয়ার করুন এবং আমাদের সঙ্গে থাকুন। প্রতিদিন আপডেট পাবেন, এক ঘটে যাওয়া ঘটনা আমরা আপনাদের সামনেই তুলে ধরবো। দেখুন সেই চিত্র।